আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁত কুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি পার্টি ব্রাইডাল লুকের একটু হ্যাভি গর্জিয়াস পার্টির শাড়ি বা আপনার ব্রাইডাল শাড়ি বলতে পারেন হাজির হয়েছি আজকে আপনাদের মাঝে। এই শাড়িটার ম্যাটেরিয়ালটা হচ্ছে ভিউয়ার্স জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, আর এই ফ্যাব্রিক্সটা একেবারে নতুন চলে আসছে 2024-এর। আর এই কাজগুলো হচ্ছে আপনার একেবারে আপনার স্প্রিং জরি দিয়ে কাজ করা ভিউয়ার্স, এটা স্প্রিং জরি দিয়ে কাজ করা হবে। আর এই স্টোনগুলো হচ্ছে আপনার রিয়েল স্টোনের মধ্যে। আপনাদের কাজের কোয়ালিটি একটু কাছ থেকে দেখাই, আপনার প্রত্যেকটা শাড়ি আপনার স্প্রিং জরি দিয়ে কাজ করা হবে। আর ফার্স্টে যে শাড়িটার লুকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই যে দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িগুলো কাবিন বা বিয়ের জন্য আপনারা পারচেস করতে পারেন, একেবারে 2024-এর আপডেট কালেকশন। এটা হচ্ছে আপনার ব্লাউজের ব্যাক সাইডে কাজ হবে এরকম, আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার ব্লাউজের বর্ডার, দুই পাশে এরকম বর্ডার চলে আসবে। আর শাড়িটার একটু লুকটা দেখাই আপনাদের, অসম্ভব সুন্দর এই শাড়িটা। এই যে দেখেন ফুল শাড়ির লুকটা এরকম চলে আসবে। আর এটা হচ্ছে আপনার চারপাশে কাটওয়ার্ক করা হবে। এই যে দেখেন আঁচলটা এই এরকম চলে আসবে, এই যে এটা হচ্ছে আঁচলটা, আর বডির কাজটা এই যে এরকম চলে আসবে। আর পাড়ের প্যানেলটা দেখে, এটা হচ্ছে পাড়ের প্যানেলটা, চারপাশে এরকম কাটওয়ার্ক করা আছে। ফুল শাড়ির লুকটা এই এরকম হবে। এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়ালটা হচ্ছে জিমিচুর মধ্যে। এই যে দেখেন কাছ থেকে একটু দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে আঁচলটা, এই যে এটা হচ্ছে বডিটা। আর এটার প্রাইস থাকছে মাত্র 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 6500 টাকা। তাঁতকুটিরে অফার অফার অফার, একেবারে অফার প্রাইসে। এটার আপনার চারটা কালার হবে। এটা হচ্ছে আপনার ডিপ সবুজ কালারের মধ্যে। দেখা যায় অনেকে আপনার লাল মেরুন পছন্দ করে না, বা রিসিপশনের জন্য একটু এই টাইপের ডার্ক কালারের কিছু কালেকশন নিতে চায়, একেবারে আপডেট চলে আসছে। আপনারা তো চাইলে এগুলো আইসা আমাদের দোকানে দেখে পারচেস করতে পারেন। একেবারে ডিপ সবুজ কালারের মধ্যে, যেটাকে পিচ কালার বলে থাকি আমরা, মানে পিচ সবুজ কালারের মধ্যে। এটার অফার প্রাইস থাকছে মাত্র 6500 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, যাতে আমরা আপনাদের প্রোডাক্টগুলো বুঝতে পারি আপনারা কোন ধরনের প্রোডাক্ট দেখতে চান বা কোন ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান। অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, বা আপনারা যদি চান যে এই টাইপের প্রোডাক্টগুলো নিতে, তাহলে আপনারা স্ক্রিনশট নিলে আমরা বুঝতে পারবো। আর এটা হচ্ছে আপনার ডিপ জাম কালারের মধ্যে, ওয়াইন কালার বলা চলে বা ডিপ জাম কালার বলা চলে। প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকছে মাত্র 6000 টাকা। আর এগুলোর হচ্ছে ম্যাটেরিয়াল হচ্ছে আপনার জিমিচু কাপড়, এটা একেবারে আপডেট চলে আসছে। এটা চারটা কালার হবে অ্যাভেলেবেল। এই যে দেখেন একটু কাছ থেকে দেখায় দেই, এই যে দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িগুলো চলে আসছে। আপনার বিয়ে রিসিপশনের জন্য এই টাইপের শাড়িগুলো পারচেস করতে পারেন। আর যারা আপনার একটু হ্যাভি গর্জিয়াস করতে চান পার্টি ওয়্যারের জন্য, তারাও এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন। এগুলো একেবারে লাইট ওয়েটের মধ্যে, একেবারে হালকা শাড়ি ভিউয়ার্স।
মানে কি বলবো, এগুলো আপনার অনেক হালকা শাড়ি। আর এই যে কাজের কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, চারপাশে এরকম কাটিং করা হবে। আর এই জরিগুলো হচ্ছে আপনার স্প্রিং জরির মধ্যে, আপনার ওই নর্মাল গ্লিটারি জরি এরকম না, এটা আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। আর এই স্টোনগুলো হচ্ছে অরিজিনালি রিয়েল স্টোন। আপনারা যদি চান প্রত্যেকটা শাড়ির স্টোন কোয়ালিটি জাজ করে তারপরে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা বলবো যে আপনারা আমাদের শপটা একবার হলেও ভিজিট করেন। আমাদের শপে হিউজ পরিমাণের পূজা উপলক্ষে কালেকশন চলে আসছে। আর এটা হচ্ছে আপনার ডিপ ফিরোজা কালার বলা চলে, একেবারে গাঢ় ফিরোজা কালার বা টরে ফিরোজা কালার বলা চলে। আর আজকের অফার প্রাইস ছিল মাত্র 6500 টাকা। এটা হচ্ছে আমাদের দুইটা দোকানের লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের দোকানটা একবার হলেও ভিজিট করতে পারেন। নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁত কুটির এবং রেখমনের পাশাপাশি আছে। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।